আসুন, আজ আমি আপনাদের নিয়ে যাব হস্তশিল্প মেলায়। এখানে আপনারা দেখতে পাবেন বিভিন্ন ধরনের হস্তশিল্পের নিদর্শন। হস্তশিল্প আমাদের দেশের ঐতিহ্য ও সংস্কৃতির এক গুরুত্বপূর্ণ অংশ। মেলা ঘুরে অবশ্যই দেখাবো, তার আগে আমার খিদে পেয়েছে আর সামনেই ফুচকার গাড়ি, আমি একটু খেয়ে নিই। তারপরে প্রথমেই খেয়ে নিলাম জল ফুচকা, তারপরে দই ফুচকা, তারপরে আইসক্রিম। আপনারা ওখানে দেখতেই পেলেন ওটা হচ্ছে বাইরেটা, তারপরে মেলার ভেতরে এই যে এটা। আর ওখানে লেখা ছিল সোনাঝুরি হাট, মানে আমাদের শান্তিনিকেতনে যে সোনাঝুরি হাট বসে সেটা নয় কিন্তু। পুরো মেলাটা ঘুরে দেখতে পেলাম এখানে সমস্ত ধরনের জিনিসই প্রায় পাওয়া যাচ্ছে, যেমন কাঠের তৈরি জিনিসপত্র, মাটির তৈরি পাত্র, বাঁশের তৈরি বিভিন্ন ধরনের জিনিসপত্র, পাটের তৈরি বিভিন্ন ধরনের জিনিসপত্র, আরও অনেক কিছু। প্রতিটি জিনিসই খুব সুন্দর এবং আকর্ষণীয়। এখানে আপনারা পাবেন ঘর সাজানোর জন্য যাবতীয় জিনিসপত্র। কাউকে গিফট দেবেন এখান থেকে নিয়ে দিতে পারেন।
আপনারা কি এগুলো পুরোটাই নিজেরাই বানান?
না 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 না, অত
আচ্ছা, আমাকে একটু কাইন্ডলি বলবেন যে এখানে প্রাইসগুলো কীরকম আছে?
ছোট পেন পট বা ফুলদানি আছে একশো টাকা থেকে শুরু।
আচ্ছা, আচ্ছা,
আড়াইশো টাকা পর্যন্ত। আর ল্যাম্প আছে চারশো থেকে সাতশো টাকা।
চারশো থেকে সাতশো। আচ্ছা, কীরকম স্টার্টিং রেঞ্জে কোনগুলো চারশো একটু দেখিয়ে দিন।
এই মেলাতে ওনারা যে দামগুলো বললেন খুব একটা আহামরি দাম বলেননি, আমার ঠিকঠাকই মনে হলো। আর সবথেকে বড় কথা, এখানে যে কদিন মেলা হয় ওনারা এসে হয়তো কারোর কারোর ঠিকঠাক বিক্রিও হয় না। ওনারা অনেক কষ্ট করে জিনিসগুলো বানায়, অনেক দূর থেকে নিয়ে আসে, সেই অনুযায়ী দামটা ওনারা ঠিকঠাকই রেখেছে। ওনাদেরও তো কিছু লাভ থাকতে হবে। এই শিল্পীদের হাতের কাজ দেখলে আপনারা সত্যিই অবাক হয়ে যাবেন, তারা কত কষ্ট করে এই জিনিসগুলো তৈরি করেন। তাদের এই কষ্টের ফল আমরা পাই।
তবু বলতে হচ্ছে, দিদি এসেছিলেন বালাসন স্টলের সামনে তিনটে ব্যাগ ঝোলানো ছিল, ওখান থেকে একটি ব্যাগ পাওয়া যাচ্ছে না। যদি ভুলবশত কেউ নিয়ে গিয়ে থাকেন অবশ্যই স্টলে গিয়ে। আগামী চব্বিশ।
এই মেলার গুরুত্ব অনেক। এখানে শিল্পীরা তাদের কাজ বিক্রি করতে পারেন আর আমরা পাই তাদের হাতের সুন্দর সুন্দর তৈরি জিনিস। এই মেলা আমাদের দেশের ঐতিহ্য ও সংস্কৃতি সংস্করণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখানে আপনারা শুধুমাত্র সুন্দর সুন্দর জিনিসই পাবেন না, তার সাথে আপনারা শিল্পীদের উৎসাহও দিতে পারবেন। তাই আপনাদের সকলকে বলবো এই মেলায় অবশ্যই আসবেন। আমিও সামনের বছর আবার যাব। এবছর একদিনই যেতে পেরেছি, পরের দিন আবার যাওয়ার ইচ্ছা ছিল কিন্তু হয়নি। আমার মতো আপনারাও এই মেলায় আসুন আর শিল্পীদের উৎসাহ দিন আর নিয়ে যান তাদের হাতের তৈরি সুন্দর সুন্দর জিনিস। ধন্যবাদ।
যাতে মেলা প্রাঙ্গণ থেকে আপনারা হারিয়ে না যান। মেলা প্রাঙ্গণের মধ্যে কেউ ধূমপান করবেন না, সেখানে ময়লা আবর্জনা ফেলবেন।
নির্দিষ্ট জায়গায় ময়লা আবর্জনা। মেলা প্রাঙ্গণের ভিতরে আগুন।